কমিশন করেছে, সেই ঐক্যমত কমিশন ধারাবাহিকভাবে আপনার বিভিন্ন রাজনৈতিক দল, স্টেক হোল্ডার এবং অন্যদের সাথে বসছে, কিন্তু সেই ঐক্যমত কমিশনের ধারাবাহিক চলমান বৈঠকের মধ্যেও আমরা দেখেছি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের সাথে একটি বৈঠক হচ্ছে। তো বৈঠক সরকারের এই উদ্যোগকে আমরা প্রাথমিকভাবে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখি সরকারের জায়গা থেকে, কিন্তু জাতীয় যে নির্বাচনের একটা ইস্যু, সেই ইস্যুর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হলে সকল রাজনৈতিক দল, অন্য অন্য স্টেক হোল্ডার এবং একই সাথে অভ্যুত্থানের যে শহীদ পরিবার আছে তাদের মতামত নেওয়াটা গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখেছি সরকার কিন্তু তার পক্ষ থেকে দুইটা শর্ত দিচ্ছে, দুইটা শর্তের বিনিময়ে হয়তো নির্বাচনের বিষয় আলোচনাটা এগিয়ে আসতে পারে। প্রথমত বলছে যদি প্রস্তুতি সম্পূর্ণ হয়, এবং দ্বিতীয়ত বলেছে সংস্কার এবং বিচারের পর্যাপ্ত অগ্রগতি। এই যে বিশেষ দুইটা শব্দ, সেই শব্দর প্রেক্ষিতে তারা এইটা বলছে যে আলোচনা করে হয়তো রমজানের আগে এগিয়ে আসতে পারে। তা আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা বারবারই বলে আসছিলাম যে গণ অভ্যুত্থানে সংগঠিত যে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগ এবং দলীয়ভাবে যে গণহত্যা সংগঠিত করেছে রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে, সেটার আমরা সবসময় বিচার চেয়ে আসছি এবং একই সাথে রাষ্ট্রের কাঠামোগত মৌলিক সংস্কার বিষয়টা আমরা বলেছি। ফলে আমাদের পয়েন্টটা সবসময় ছিল রাষ্ট্রের মৌলিক কাঠামোগত সংস্কার এবং বিচার হলে নির্বাচনের নির্দিষ্ট তারিখ নিয়ে আমাদের খুব বেশি কিন্তু দ্বিমত নেই। ফলে সেই জায়গা থেকে আমরা সরকারের প্রস্তাবকে নেতিবাচকভাবে দেখি না, কিন্তু একটি দল বা একক ব্যক্তির সাথে আলোচনা করে জাতীয় বিষয় সিদ্ধান্ত নেওয়াটা একটি অশনি সংকেত, কারণ রাষ্ট্রটা এক ব্যক্তি কিংবা এক দল কেন্দ্রিক না। সেক্ষেত্রে সরকারের সবসময় মাথায় রাখতে হবে সকল রাজনৈতিক দল এবং শহীদ পরিবার এবং অন্যান্য স্টেক হোল্ডারের সাথে মিলেই মূলত সিদ্ধান্তটা নিতে হবে।
এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যদি ফেব্রুয়ারির মধ্যেই বিচার প্রক্রিয়া এবং হচ্ছে সংস্কার, যেটা আপনাদের প্রত্যাশা, যদি সেটা হয়ে যায় এবং এই নির্বাচন কমিশনের অধীনেই যদি জাতীয় নির্বাচন হয়, সেখানে আপনারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন।
আচ্ছা, এখানে কয়েকটা জিনিস আমরা একটু বলি। প্রথমত আমরা কিন্তু যেটা আরিফ আরিফ বললেন, প্রাথমিকভাবে ইতিবাচকভাবে নিয়েছি মিটিংটা হওয়াটাকে, কারণ আমাদের দেশে তো আলাপ আলোচনার কোনো সংস্কৃতিই ছিল না, সেখানে এটা হচ্ছে, সেদিক থেকে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে কয়েকটা বিষয় আমরা লক্ষ্য করছি, যেটা প্রথমত একটা ব্যাপার হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনে কিন্তু আলোচনা হচ্ছে, যে প্রশ্নগুলো আপনারা তুললেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনে এখন আলোচনা হচ্ছে, সেখানে আলোচনাটা হচ্ছে যে কি কি সংস্কার হবে, এই প্রশ্নে দলগুলো এখন ঐক্যমত্যের পর্যায়ে আছে। দ্বিতীয় দফায় আসলে আলোচনা হবে যে কি পদ্ধতিতে আমরা সংস্কারগুলো বাস্তবায়ন করব। তো 6টা পদ্ধতি আপনারা জানেন যে স্প্রেডশিট যেটা তারা দিয়েছে কমিশন, সেখানে 6টা পদ্ধতির কথা বলা আছে। কিন্তু এখানে আমরা একটু আশ্চর্য হয়েছি এবং কিছুটা মানে উদ্বিগ্ন হয়েছি যে প্রধান উপদেষ্টা তার ঈদের আগের দিনের যে বক্তব্য, সেখানে তিনি বলেছেন যে নির্বাচিত সংসদ মানে পরবর্তী সংসদের প্রথম অধিবেশনে সংস্কার বাস্তবায়ন হবে। এই কথাটা তিনি যেন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই প্রতিশ্রুতি যেন জনগণ নিয়ে নেয়, তিনি এই আহ্বান জানিয়েছেন। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে তিনি লন্ডনে চ্যাথাম হাউসের যে তার যে বৈঠকটা ছিল সেখানে তিনি বলেছেন যে গণভোট একটা অর্থহীন ব্যাপার। এই দুটো জিনিস আমরা নিন্দা জানাই। এই কারণে নিন্দা জানাই যে আমরা এখনো কি পদ্ধতিতে সংস্কার হবে এটা কিন্তু এখনো ইয়েট টু কাম, এটা এখনো আলোচনা হয় নাই। কিন্তু আপনি 6টা পদ্ধতির মধ্যে একটা পদ্ধতিকে ইতিমধ্যেই খারিজ করে দিচ্ছেন। এবং খেয়াল করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু শুধুমাত্র প্রধান উপদেষ্টা নন, তিনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতির জায়গা থেকে তিনি যখন একটা পদ্ধতিকে ইতিমধ্যেই খারিজ করে দিয়েছেন যে গণভোট অর্থহীন, এবং তিনি আবার একটা পদ্ধতির প্রতি পক্ষপাত জানিয়েছেন যে নির্বাচিত সংসদে সংস্কার হবে, তাহলে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল দল মিলে আলোচনা হচ্ছে, এটাই কিন্তু তিনি এক ধরনের অর্থহীন মানে করে ফেলেছেন এই ইতিমধ্যেই তার এই বক্তব্যগুলোর মধ্য দিয়ে। তা আমাদের আহ্বান থাকবে যে তারা যে নির্বাচনের রোডম্যাপ নিয়ে বা নির্বাচনের তারিখ আগানো পেছানো নিয়ে লন্ডনে যে আলোচনা হয়েছে, এটা যেটুকু হওয়ার হয়েছে, সেখানে দুটো শর্তের কথা এসছে যে পর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন হওয়া, এর পাশাপাশি যে বিচার এবং সংস্কার প্রশ্নের দৃশ্যমান অগ্রগতি সাপেক্ষে এই ডেটটা ভাবা যেতে পারে, এরকম একটা কথা এসছে। তো আমরা আহ্বান জানাবো যে এটা আপনারা যদি এর মধ্যে, আমরা আগেও বলেছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময়ে যদি নির্বাচন হয়, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, ইসি পুনর্গঠন, অর্থাৎ একটা রাষ্ট্রের একটা মৌলিক সংস্কারের ভিত্তিতে যদি এই সময়ের মধ্যে নির্বাচন হয়, আমরা কখনোই আপত্তি করি না, এখনও করছি না। কিন্তু আমরা প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাবো যে আপনি দেশে এসে অবিলম্বে আপনার এই বক্তব্যটা প্রত্যাহার করবেন যে আপনি বলেছেন যে নির্বাচিত সংসদে সংস্কার হবে এবং গণভোট আসলে অর্থহীন, এটা আপনি আগে থেকে বলে দিতে পারেন না। এতে করে জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনার পরিবেশটাই আসলে এক ধরনের প্রশ্নবিদ্ধ হচ্ছে কিংবা অনিশ্চয়তার মধ্যে পড়ছে বলে আমরা মনে করছি। এছাড়াও আপনি যেটা প্রশ্ন করেছেন ইসি নিয়ে, এই ইসির নিরপেক্ষতা যে প্রশ্নবিদ্ধ, এটা কিন্তু এমনকি উচ্চ আদালতের আপিল বিভাগ থেকে আপিল বিভাগের প্রধান বিচারপতির নেতৃত্বে যে বেঞ্চ গঠিত হয়েছিল সেই বেঞ্চও মন্তব্য করেছেন যে আপনারা কিভাবে জাতীয় মানে নিরপেক্ষ নির্বাচন কিভাবে করবেন। এবং ইসি সংস্কার প্রস্তাব, নির্বাচন সংশ্লিষ্ট যে সকল সংস্কার প্রস্তাব আছে, এই সংস্কার প্রস্তাবগুলোর আগ বাড়িয়ে বিরোধিতা ইসি অনেক আগে করেছে। তারা বলেছে যে এই সংস্কারগুলো লাগবে না, যেটা আমরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করেছিলাম। আমরা মনে করি যে এই কথা ইসি বলতে পারে না, বরং এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে সকল প্রস্তাব দিয়েছে সংস্কারে, সেই সুপারিশগুলো তাদেরকে বাস্তবায়ন করতে হবে। কোন কোন সংস্কারগুলো, এবং তার মধ্যে সরকার আবার কিছু জিনিসকে আশু বাস্তবায়নযোগ্য হিসেবে চিহ্নিত করেছে, তো সেগুলো মানে বাস্তবায়ন হতে হবে। 2022 সালের এই কালাকানুন, যেটাকে তখন বিএনপি সহ সকল দল বলেছিল যেটা একটা বাকশালী আইন, নির্বাচন কমিশনের আইনটা, এবং বিএনপির 31 দফার সপ্তম দফায় আছে যে তারা এই আইন সংস্কার করতে চায়, তাহলে এখন কি আমরা আশা করব যে আপনারা নির্বাচনে আগে একটা দল জয়ী হবে, তারপর তার সংসদে কি আপনি এই আইন সংশোধন করবেন, নাকি সংশোধিত আইনের ভিত্তিতে নির্বাচন হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফলে আমরা জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং ইসি পুনর্গঠন, এই তিনটে দাবি, এই তিনটাকে আমরা মৌলিক সংস্কার মনে করি এবং বিচার ও সংস্কার প্রশ্নে এগুলোকে দৃশ্যমান অগ্রগতি মনে করি। এর সাপেক্ষে যদি ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো ডেট সকলে আলোচনা মিলে ঠিক করা যায়, সেটাতে আমাদের কখনো আপত্তি ছিল না, এখনো আপত্তি নাই। এবং আজকের মিটিংয়ে ওইটা কিন্তু কন্ডিশনাল। প্রধান উপদেষ্টা যে ফেব্রুয়ারির ব্যাপারে বিবেচনা করেছেন এটা কিন্তু কন্ডিশনাল, ওই যে দুটো কন্ডিশনের কথা এসছে ওই দুটো কন্ডিশনের উপর নির্ভর করবে।
তবে একটা পয়েন্ট এখানে আমরা যোগ করতে চাই। আমরা ইতিমধ্যে দেখছি বেশ কিছু গণমাধ্যমের মাধ্যমে একটা মিডিয়া ট্রায়াল চলছে, সেটা হচ্ছে যে প্রফেসর ডক্টর ইউনূস যিনি যে শর্ত দিচ্ছেন সেই শর্তটাকে একটু ডিফোকাস করে মানে বলা হচ্ছে এমনভাবে যে ফেব্রুয়ারিতে সিদ্ধান্তটা হয়ে গেছে।
ডিসাইসিভ একটা ডেট বলা হচ্ছে।
ফলে এই যে মিসগাইড করা কিছু কিছু মিডিয়ার ট্রায়ালের মাধ্যমে, এবং আমি এর পূর্বে বলছি যে এই ধরনের মিডিয়াকে প্রভাবিত করা, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বেশ কিছু মিডিয়ার মাধ্যমে এই ধরনের একটা সিদ্ধান্ত, চাপানো সিদ্ধান্ত দেওয়া হচ্ছে এবং জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। তো সে বিষয়ে আপনি আপনাদের কাছে আহ্বান জানাবো যেন এই বিষয়টা মানে বৈঠকের মূল যে বক্তব্যটা সেটা যেন ঠিক রেখে প্রচার করা হয়। ধন্যবাদ।
Thank you.
Thank you.